আজকের আলোচনায় থাকবে থানায় সাধারণ ডায়েরি বা জিডি এন্ট্রি ড্রাফটিং প্রসঙ্গে। এই ভিডিওতে মোট তিনটি জিডি এন্ট্রি বা সাধারণ ডায়েরি ড্রাফটিং দেখানো হয়েছে। প্রথম যেই ড্রাফটিংটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে পাসপোর্ট হারানোর জিডি ড্রাফটিং। এটা নমুনাটা হচ্ছে প্রথমে ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, প্রথমে তারিখ দিতে হবে অথবা নিচে তারিখ দিলেও চলবে। তারপরে ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, থানার নাম, জেলার নাম, বিষয় পাসপোর্ট হারানোর জিডি এন্ট্রিকরণ প্রসঙ্গে। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী পিতা এই, সাং এই, উপজেলা এই, জেলা এই, এ মর্মে আবেদন করছি যে গত এত তারিখে নিজ বাড়ি হতে বাসযোগে ঢাকা যাওয়ার পথে অসাবধানতাবশত আমার একখানা বাংলাদেশি পাসপোর্ট যার নম্বর এত হারিয়ে গিয়েছে। উক্ত পাসপোর্ট কোনো প্রতারকের হাতে পড়লে উহা দ্বারা যে কোনো প্রতারণামূলক কাজ করতে পারে, কাজেই এ ব্যাপারে একটি জিডি হওয়া আবশ্যক। অতএব প্রার্থনা যে উক্ত বিষয়টি আপনার থানায় জিডি এন্ট্রি করতে মর্জি হয়। ইতি নিবেদক রাইসুল ইসলাম। তারিখ, স্বাক্ষর, ঠিকানা। দ্বিতীয় আরেকটা জিডি এন্ট্রি আমরা দেখছি বা সাধারণ ডায়েরি, সেটার বিষয় হচ্ছে মারধর ও জীবননাশের হুমকি প্রদানের জিডি ড্রাফটিং। বরাবর ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, থানা নাম, জেলার নাম, বিষয় মারধর ও জীবননাশের হুমকি প্রদান করায় জিডি এন্ট্রি প্রসঙ্গে। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী পিতা এই, সাং এই, উপজেলা এই, জেলা এই, এ মর্মে আবেদন করছি যে জমিজমা সংক্রান্ত বিরোধ থাকার কারণে ইংরেজি এত সালে বিকাল আনু অনুমান পাঁচ ঘটিকার সময় এক ক পিতা এই, দুই খ পিতা এই, তিন গ পিতা এই, চার ঘ পিতা এই, সর্বসাং মানে ঠিকানা এই, উপজেলা ও জেলা এই, পূর্ব পরিকল্পিতভাবে লাঠি ও বল্লম নিয়ে আমার বসতবাড়ির সম্মুখের রাস্তায় এসে আমাকে পেয়ে উল্লেখিত ক এবং খ ব্যক্তি আমার শরীরের বিভিন্ন স্থানে লাঠি ও বল্লম দিয়ে আঘাতের মাধ্যমে জখম করে। আমার ডাকচিৎকারে সাক্ষী এক পিতা এই, দুই পিতা এই, তিন পিতা এই, চার পিতা এই, সর্বসাং উপজেলা ও জেলা এই ঘটনাস্থলে এসে আমাকে রক্ষা করে। উল্লেখিত ব্যক্তিগণ চলে যাওয়ার সময় সাক্ষীদের সম্মুখে আমার জীবন নাশের হুমকি দেয়। উল্লেখিত ব্যক্তিগণ সুযোগ মতো যে কোনো সময় আমার প্রাণনাশ করতে পারে। এ ব্যাপারে আপাতত কোনো মামলা করছি না। এমত অবস্থায় প্রার্থনা যে উল্লেখিত বিষয়টি আপনার থানায় জিডি এন্ট্রি করে যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করতে মর্জি হয়। ইতি নিবেদক মোশাররফ হোসেন, স্বাক্ষর, তারিখ, ঠিকানা। এরপরে তৃতীয় যে জিডি এন্ট্রি বা সাধারণ ডায়েরি থানায়, এটা ড্রাফটিং আমরা এখন করব। বিষয় হচ্ছে অপহরণ, উত্ত্যক্তকরণ ও প্রাণনাশের হুমকির জিডি ড্রাফটিং, তারিখ চোদ্দ জানুয়ারি দুই হাজার তেরো, বরাবর অফিসার ইনচার্জ, গুলশান থানা, ঢাকা বারো বারো। বিষয় অপহরণ, উত্ত্যক্তকরণ ও প্রাণনাশের হুমকি প্রদান করায় সাধারণ ডায়েরি বা জিডি করার জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারিণী, পিতা এই, মাতা এই, বর্তমান ঠিকানা এই, ঢাকা, আপনার থানায় হাজির হয়ে এই মর্মে একটি সাধারণ ডায়েরি লিপিবদ্ধ করার জন্য আবেদন করছি যে গত উনিশ জানুয়ারি দুই হাজার দুই তারিখে মোহাম্মদ এই, বিবাহকালীন ঠিকানা এই, বর্তমান ঠিকানা এই, এর সাথে আমরা আমার বিবাহ সম্পন্ন হয়। বিবাহের দুই বছর পর বিগত দুই হাজার চার সালে ইংরেজি আমরা একটি পুত্র সন্তান লাভ করি। এর কিছুদিন পর হঠাৎ সে যুক্তরাজ্য চলে যায় এবং আমার সাথে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দেয়। উপরন্তু সে আমার কিংবা আমার শিশু বাচ্চার কোনো খোরপোশেরও ব্যবস্থা করে দেয় নাই। আমি নানাভাবে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হই এবং এ ব্যাপারে তার পরিবারের মানে আমার শ্বশুরবাড়ির নিকট থেকে কোনোরূপ সাহায্য সাহায্য বা আশ্বাস পাইনি। এভাবে প্রায় দীর্ঘ ছয় বছর অতিবাহিত হওয়ার পর সে হঠাৎ করে আমার সাথে যোগাযোগ করে এবং অত্যন্ত রুক্ষভাবে আমার সাথে আচরণ করে এবং আমার ছেলেকে আমার কাছ থেকে নিয়ে যেতে চায়। উল্লেখ্য যে জন্ম থেকে আজ অবধি ছেলেটি আমার তত্ত্বাবধানে রয়েছে এবং সে স্বামীর নাম কখনো আমাদেরকে এক পয়সাও খোরপোশ দেয় নাই।
আমি তার এই অন্যায় দাবি মেনে নিতে অস্বীকৃতি জানাই। পরবর্তীতে সে তার পিতা ও তার বন্ধু বান্ধব অনবরত আমাকে হুমকি উত্ত্যক্ত করে আসছিল। উল্লেখ্য যে এত নম্বর হতে অসংখ্যবার খুদে বার্তা ও ফোন কলের মাধ্যমে সেও তার বন্ধুরা আমাকে ও আমার বাবাকে হত্যা করা সহ আমার ছেলেকে অপহরণ করে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়। পাশাপাশি সে আমার কর্মস্থলে আমাকে উত্ত্যক্ত করবে, আমাকে শান্তিতে বাঁচতে দিবে না ও হত্যা করবে মর্মে নানাভাবে হুমকিও দেয়। এহেন অবস্থা চলতে থাকলে আমি তাকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নেই এবং বিগত দুই হাজার বারো সালের এত তারিখে আমি তাকে তালাক দিই। এরপর থেকে সে আমাকে উত্ত্যক্ত করার মাত্রা আরও বাড়িয়ে দেয়। আমাকে ও আমার বাবাকে শীঘ্রই হত্যা করে আমার ছেলেকে তুলে নিয়ে যাবে মর্মে আমাকে অনবরত হুমকি দিতে থাকে। সে নানা মাধ্যমে আমাকে উত্ত্যক্ত করা অব্যাহত রেখেছে এবং বারবার আমাকে আমার পরিবারের সদস্যদের হত্যা, গুম করা সহ আমার সন্তানকে অপহরণ করে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে। ফলশ্রুতিতে আমরা নিরাপদে ঘর হতে বের হতে পারছি না। আমার সন্তানের নিশ্চিন্তে স্কুল এবং খেলার মাঠে যাওয়ার যাওয়া বন্ধ হয়ে গিয়েছে। আমি আমার সন্তান ও আমার পরিবার এক অনিশ্চিত, নিরাপত্তাহীন, মানবেতর ও দুঃসহ জীবনযাপন করছি। বিষয়গুলো গুরুত্ব সহকারে নেওয়ার জন্য আপনার সদয় দৃষ্টিগোচর করলাম। অতএব উপরোক্ত অবস্থার প্রেক্ষিতে মহোদয় সমীপে বিনীত প্রার্থনা এই যে বিষয়গুলো আমলে নিয়ে আপনার থানায় একটি সাধারণ ডায়েরি লিপিবদ্ধ করে যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করতে মর্জি হয়। বিনীত নিবেদিকা, নাম, বয়স, মোবাইল। ওকে, ধন্যবাদ ভিউয়ার্স।